আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বাংলা ট্রেডার্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদের জন্য এনে থাকি কৃষি, খামার ও ছোট বড় ব্যবসা রিলেটেড নানা প্রকারের আধুনিক মেশিন ও সরঞ্জাম, যেগুলো আপনারা একেবারে পাইকারি ও খুচরা মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া সকল মেশিনগুলো আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক শ্রোতা, এই মুহূর্তে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি pulverizer machine. এই পালভাইজার মেশিনটা মূলত আমরা চিটা ও তুষ পালিশ করার জন্য তৈরি করেছি। তবে আপনারা চাইলে এখানে গম, ভুট্টা, হলুদ, এছাড়া সামান্য কিছু পরিমাণ মরিচও আপনারা পালিশ করতে পারবেন। দর্শক শ্রোতা, আপনারা যদি চান সরাসরি আমাদের কারখানায় আসবেন, এসে দেখে শুনে আপনাদের প্রোডাক্টটা নিয়ে যাবেন, তাহলে আপনারা আমাদের কারখানায় চলে আসতে পারেন। এছাড়া যদি আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টগুলো নিতে চান, তাহলে সামান্য কিছু পরিমাণ কুরিয়ার সার্ভিস বাবদ খরচ আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। তারপরে আমরা এই মেশিনগুলো আপনার ঠিকানায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। দর্শক শ্রোতা, এই মেশিনটা মূলত চিটা, গম, ভুট্টা ইত্যাদি ভুসি বা পালিশ করার জন্য ব্যবহার করা হয়। আপনারা চাইলে এই মেশিনটা নিতে পারেন। দর্শক শ্রোতা, আমি যদি আপনাদেরকে একটু মেশিনটা দেখাই তাহলে দেখতে পাবেন এখানে যে হপারটা আছে, এই হপারের ভিতরে আপনার প্রোডাক্ট ঢালবেন এবং সেটা ডেলিভারি অন অফ বেডের মাধ্যমে চেম্বারের ভিতরে প্রবেশ করবে। দর্শক শ্রোতা, আমি যদি একটু দেখাই যে আমাদের চেম্বারটা কিন্তু ছুরি সিস্টেম, এখানে এই ছুরিগুলো আঘাত করার মাধ্যমে আপনাদের প্রোডাক্টটা পালিশ তৈরি করবে। দর্শক শ্রোতা, এরপরে আপনারা যদি খেয়াল করেন এখানে আমরা ব্লোয়ার লাগিয়েছি। এই ব্লোয়ার লাগানোর কারণে এখানে বাতাসের সাহায্যে সম্পূর্ণ প্রোডাক্টটা সাইক্লোনের ভিতরে যাবে এবং সাইক্লোন থেকে আপনারা কিন্তু আপনাদের প্রোডাক্টটা পেয়ে যাবেন। এই মুহূর্তে আমার সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা একটি 5 ইঞ্চি সাইজের মেশিন। এই 5 ইঞ্চি সাইজের মেশিনটা আপনারা আপনাদের বাসাবাড়ির 220 ভোল্টেজে একটা 5 ঘোড়া মোটর সেট করে অনায়াসে চালাতে পারবেন। এছাড়া আপনারা আমাদের কাছে আরো বিভিন্ন সাইজের মেশিন পাবেন। আমরা ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের মেশিনগুলো তৈরি করে থাকি। আমরা 5 ইঞ্চি থেকে শুরু করে 8, 10, 16, 20 বিভিন্ন সাইজের মেশিনগুলো তৈরি করে থাকি। আপনারা যারা এই মেশিনগুলো নিতে চাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানায় আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়। এছাড়া যদি কেউ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো নিতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে কল করলে আমাদের প্রতিনিধি আপনাদের সঙ্গে কথা বলবে। আপনারা আপনাদের সুবিধা অসুবিধা বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের সঙ্গে আলাপ আলোচনা করতে পারবেন। আপনারা কেমন সাইজের মোটর নিতে চাচ্ছেন, কেমন সাইজের মেশিন নিতে চাচ্ছেন, সবকিছু A to Z আলাপ আলোচনা করে আপনারা চাইলে সরাসরি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো নিতে পারবেন।